গাজার এক শিশু বলতেছে যে আমি আমার মা সহ স্কুলে যাওয়ার জন্য বের হয়েছি, আমার বাবা তখনও ঘুমিয়েছিলেন। এই মুহূর্তে দখলদার বাহিনী ঢুকে পড়ছে। ঢুকে পড়ে প্রথমেই আমার মাকে হত্যা করছে এবং তারপর আমার ঘুমিয়ে থাকা বাবাকে হত্যা করে। এবং শিশুটি শেষে যে কথা বলে সেটা হচ্ছে, আমার মা সাত মাসের সন্তান সম্ভবা ছিলেন, তারপরেও তাকে ছাড় দেওয়া হয়নি। এরপর আঠারো তারিখে যে বোমা হামলা করা হয়, বিমান হামলা করা হয়, সেখানে একটি শিশু মাংসের টুকরো কুড়াচ্ছে কাফনে কাফনে ভরানোর জন্য, কাফনে ভরানোর জন্য মাংসের টুকরো কুড়াচ্ছে। তার মাথা আর হাড্ডি কোনো কিছুই নেই। এটা নির্মম, জঘন্যভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। তাদের খাবারের বিষয়ে আর কি বলবো, তারা রুটির সাথে ঘাস মিশিয়ে খাচ্ছে। আর একটি শিশু দেখলাম এমন এক এমন পানিতে রুটি ভিজিয়ে খাচ্ছে যেখানে মনে করেন যে আমাদের দেশে যদি নিম্ন আয়ের মানুষকে বলা হয় তুমি এটা বাথরুমে যাওয়ার পর বাথরুম করা শেষ হলে এটা ইউজ করবা, তাও ওই পানি কেউ ইউজ করতো না, ব্যবহার করতো না। এরপরেও যদি এরপরেও চুপ থাকা যায় কিভাবে? এত কিছুর পরেও কি আর চুপ থাকা যায়? চুপ থাকার তো সুযোগ নেই। তাই কথা বলতেছি এবং সারা বিশ্বের মুসলমানদের উচিত এ বিষয়ে কথা বলা।